আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। আসলে আমি এখন কথা বলবো বীমা নিয়ে। এখনো বাংলাদেশে অনেক মানুষের মধ্যেই বীমা নিয়ে কনফিউশন কাজ করছে। আসলে বীমা একজন মানুষের জীবনে কতটুকু প্রয়োজন সেটা আমাদের হয়তো অনেকেরই জানা নেই। যদি আমরা বীমার পরিপূর্ণ ইনফরমেশনটা জানতাম তাহলে আমরা সকলেই বীমার ছায়াতলে আসতাম। তাই বীমা করার মাধ্যমে আপনি এবং আপনার পরিবারকে ঝুঁকিমুক্ত রাখুন। দেখুন, 18 সালে ইউএস বাংলা নেপালে যখন দুর্ঘটনার শিকার হয়, প্রাণে বেঁচে যাওয়া এবং মৃত্যুবরণ করা মানুষদেরকে বীমার পক্ষ থেকে ঝুঁকি কাভারেজ করছে। বিশ্বাস না হয় আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বীমার প্রতি আপনার ভ্রান্ত ধারণা কাটবে বলে আমি প্রত্যাশা করছি। তাহলে দেখে নেওয়া যাক বীমার ক্ষতিপূরণের টাকা আইডিআরএ।
নেপালে ইউএস বাংলা এয়ারলাইন্স দুর্ঘটনায় আহত ৯ বাংলাদেশির সবাইকে দেয়া হলো ইন্স্যুরেন্স বাবদ ক্ষতিপূরণের টাকা। বিকেলে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কার্যালয়ে সবশেষ একজনকে চেক হস্তান্তর করা হয়। আইডিআরএ চেয়ারম্যান জানান, বীমা করলে যে ক্ষতিপূরণের অর্থ পাওয়া যায় সেই দৃষ্টান্ত তৈরি হলো ইউএস বাংলা এয়ারলাইন্সের ঘটনায়।
2018 সালের 12 মার্চ নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হয় ইউএস বাংলার BS 211 উড়োজাহাজটি। 71 আরোহীর মধ্যে নিহত 27 জন বাংলাদেশি, 23 জন নেপালি ও একজন চীনের নাগরিক। প্রাণে বেঁচে যাওয়া 9 জন বাংলাদেশি, 10 জন নেপালি ও একজন মালদ্বীপের নাগরিক। বেঁচে যাওয়া 9 বাংলাদেশির মধ্যে সবাই পেয়েছেন ক্ষতিপূরণের প্রায় 16 কোটি টাকা। বৃহস্পতিবার সবশেষ 4 কোটি 15 লাখ টাকা পেলেন ডক্টর রেজাউল হক।
এই 9 জনের মধ্যে সর্বনিম্ন ইনজুরি যার সবচেয়ে কম ছিল উনি পেয়েছেন 14 লাখ টাকার উপরে। সর্বোচ্চ যিনি পেয়েছেন ভদ্রমহিলা একজন, উনি পেয়েছেন 4 কোটি 78 লাখ টাকা। 4 কোটির উপরে পেয়েছেন 3 জন, আর বাকিরা সবাই বললাম যে 15 লাখ থেকে শুরু করে এর মধ্যে।
মারা যাওয়া 27 বাংলাদেশির মধ্যে 25 জনে পেয়েছেন ইন্স্যুরেন্সের ক্ষতিপূরণের টাকা। গড়ে সবাইকে দেওয়া হয়েছে প্রায় 43 লাখ 20 হাজার টাকা করে।
বটম অফ the pyramid যে পিপল গ্রুপ আছে তাদের কাছ পর্যন্ত এটা মেসেজটা পৌঁছাতে এখনো পারছি না। সেটার জন্য আপনাদের সম্ভব হলে বলবেন যেখানে যেখানে সুযোগ আছে যে না ইন্স্যুরেন্স ক্লেমস দেয়, অনেক বড় ক্লেমসও দেয়।
নেপাল ও বাংলাদেশি নিহতদের এখনও যারা ক্ষতিপূরণের টাকা পাননি তাদের অপেক্ষা করতে হবে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। মাহফুজ কামাল।